বিদ্যালয়ের একটি ছোট্ট জরাজীর্ণ কক্ষে চলছে পাঁচটি শ্রেণীর ক্লাস। একদিকে কোটি কোটি টাকার শিক্ষা উন্নয়ন, অন্যদিকে হাইলাকান্দি জেলার একটি প্রাথমিক বিদ্যালয়ে আজও নেই ন্যূনতম পরিকাঠামো। চুয়াল্লিশ জন ছাত্রছাত্রীর পাঠদানে রয়েছেন মাত্র দুজন শিক্ষক শিক্ষিকা, তার মধ্যেও একজন শিক্ষিকা রয়েছেন লিভে। বিদ্যালয়ে নেই পানীয় জল, নেই রান্নাঘর, নেই পর্যাপ্ত শ্রেণীকক্ষ। শিক্ষার বাস্তব চিত্র তুলে ধরছে কাঞ্চনপুর চা বাগান পেচাকারি প্রাথমিক বিদ্যালয়। হাইলাকান্দি শিক্ষাখণ্ডের অন্তর্গত এই বিদ্যালয়ে ন্যূনতম পরিকাঠামোর অভাব নিয়ে উদ্বেগ প্রকাশ করছেন গ্রামবাসীরা। সরকার যেখানে বিদ্যালয়গুলির পরিকাঠামো উন্নয়নে বিপুল অর্থ ব্যয় করছে, সেখানে বরাকের বিভিন্ন স্থানে সরকারি বিদ্যালয়গুলিতে তার বিপরীত চিত্র প্রকাশ্যে আসছে। পরিকাঠামো, শিক্ষকের অভাবে ধুঁকছে সরকারি বিদ্যালয়গুলি। ঠিক তেমনই দৃশ্য দেখা গেল হাইলাকান্দি জেলার একটি প্রাথমিক বিদ্যালয়ে, যার নাম কাঞ্চনপুর চা বাগান পেচাকারি প্রাথমিক বিদ্যালয়। হাইলাকান্দি শিক্ষাখণ্ডের অন্তর্গত এই বিদ্যালয়ের পাঁচটি ক্লাসের ছাত্রছাত্রীরা একটি ছোট্ট জরাজীর্ণ শ্রেণীকক্ষে পাঠদান করতে বাধ্য হচ্ছে। স্কুলের রেজিস্ট্রি অনুযায়ী বিদ্যালয়ে রয়েছে মোট চুয়াল্লিশ জন ছাত্রছাত্রী এবং দুজন শিক্ষক শিক্ষিকা। তার মধ্যে একজন শিক্ষিকা সবিতা সিনহা দীর্ঘদিন ধরে চাইল্ড কেয়ার লিভে থাকায় বর্তমানে একজন শিক্ষকই ছোট্ট এবং জরাজীর্ণ একটি কক্ষে সব ক্লাসে পাঠদান করছেন। বিদ্যালয়ে নেই কোনো কুকিং শেড, নেই পানীয় জলের ব্যবস্থা, এমনকি শ্রেণীকক্ষে ডিসপ্লে বোর্ডও নেই বলে জানা গেছে। টয়লেট থাকলেও সেগুলি ব্যবহারযোগ্য অবস্থায় নেই বিদ্যালয়ে। এই প্রাথমিক বিদ্যালয় পরিচালনা সমিতি থাকলেও সে বিষয়ে গ্রামবাসীরা তেমন কিছুই জানেন না বলে তাদের দাবি। এই পরিস্থিতিতে গ্রামবাসীরা অত্যন্ত উদ্বিগ্ন এবং ক্ষুব্ধ। তাদের দাবি, গ্রামের একমাত্র প্রাথমিক বিদ্যালয়টি বর্তমানে কার্যত জরাজীর্ণ অবস্থায় রয়েছে। দু হাজার তেরো সালে প্রাদেশিকৃত হওয়া এই বিদ্যালয়ে আজ পর্যন্ত কেন নতুন ক্লাসরুম তৈরি হলো না, তা নিয়েও প্রশ্ন উঠেছে। সব মিলিয়ে গ্রামবাসীরা বিদ্যালয়ের বর্তমান অবস্থার দ্রুত উন্নয়নের দাবিতে হাইলাকান্দির শিক্ষাখণ্ড এবং শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন।
সর্বপ্রথমে আমি মিডিয়ার বাইরে ধন্যবাদ জানাই আর যে আমরার গ্রামর এমন এক পরিস্থিতি, এমন এক জায়গার অভিযোগটা মিডিয়ার মাধ্যমে তুলিয়া দিবার লাগিয়ে আমরা গ্রামবাসী অনেক অনেক ধন্যবাদ আপনারা দিকে। স্কুলের অভিযোগ হইল, আজকে স্কুলের দেখেন একটা সাইনবোর্ড নাই। স্কুলের অর্থনীতি, স্কুলের ডেভেলপমেন্ট যে মিড ডে মিল লইয়া যে আত্মসাৎ করা হয়েছে, এই আত্মসাতর আমি শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি যে ভালো একটা টিম দিয়ে ইনকোয়ারি করে এই যে স্কুলের অর্থনীতি যারা আত্মসাৎ করেছে ওনাদেরকে আইনের আওতায় আনে শাস্তি দেওয়ার জন্য। কারণ আমাদের শিক্ষামন্ত্রী বলেছেন কেউ রেহাই পাবে না এইসব নিয়ে। আজকে স্কুলের বিভিন্ন ক্ষেত্রে অভিযোগ, আজকে যে এসএমসি কমিটি, যে পরিচালনা কমিটি, এই কমিটি অভিভাবকগুলো জানে না।
অভিভাবকরা জানে না যে এই কমিটি খে, প্রেসিডেন্ট খে, কিন্তু পয়সাটা মিড ডে মিল এবং ডেভেলপমেন্টের সরকারের যে পয়সাগুলা দেওয়া ওর, এটা উঠানিওর। এই স্থানীয় মানুষের স্কুলের অভিভাবকগুলো জানে না যে প্রেসিডেন্ট খে, সেক্রেটারি খে। তে আমি কইতে চাই আর তাহলে তো এই কমিটিটা অবৈধ অবৈধ শুধু ম্যানেজ করিয়া খাতা মেনটেন করিয়া এগুলা চালানিয়র স্কুলের অর্থনীতি আত্মসাৎ করা হয়েছে। এর কারণে আমরা গ্রামবাসীর পক্ষ থাকিয়া আমরা অনুরোধ করমু যে মিডিয়ার মাধ্যমে আমরা আসামের মুখ্য মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী আমাদের হাইলাকান্দি ডিস্ট্রিক্টের ডিসি স্যাররে যে এটা ইনকোয়ারি করিয়া যেগুলা কালপ্রিট মনে করেন শোষণ করেছে, স্কুল শোষণ, এরারে আইনের আওতায় আনি শাস্তি দেওয়ার জন্য আমি অনুরোধ রাখছি। এই বলি আমি আমার বক্তব্য শেষ করি।
আমার অভিযোগ হইল গিয়ে আমার ছাত্র দিলাম ক্লাস নয়টায়, সকাল নয়টায় দিলাম তারা সাজাই পড়াইয়া দেওয়ার বাদে তারা এগারোটার লগে তারা ছুটি ছুটি যদি তো তারা গেল গিয়া। যাবার বাদে আমরা জিকার করলাম তোমরা রেখে ছুটি দিছে, বলে স্যারে ছুটি দিছে। বলে এলকু পড়ানি হয়েছে না নি, বলে না পড়ানি হইল না কি কারণে, বলে স্যার একবার যাইতা কইছেন আজকে আমরা ছুটি দিলাইছে। বিকাল টাইমে তারারে আমরা মাস্টার আইলা ফড়া ধরাইলা, ধরানির বাদে কইলা তোমার তান ফড়া দেওয়া বার করো স্কুলও কিতা দিছ, বলে আমরা স্কুলও পড়া কিছু দিছেন না, ফটো মারিয়া ছুটি দিলাইছ। ও শেষ আমরার পড়া টাইম হইতো ঠিক মতন। আর এই স্যারে মাস্টার একজনের আর একজনের দরকার, একজন আসেন তাই নিয়ে মেনটেন করতে পারেন না অত ছাত্র।
যে আমরা এখন স্কুল সুন্দর মতে চলতো, আমরা ছাত্র আইয়া স্কুল থাকি যাইন পড়া হইন না, একজন স্যারে আমরা কিচ্ছু করতে পারেন না, স্যার আমরা এখন আর একজন লাগবো। এখন আমরা ইলে তোমরা ছাত্র নষ্ট হয়ে যাইবা গিয়া, আমরা বালা স্যার আর একজন দিবা, আর আমরা এক স্যারে আমরা কিচ্ছু করতে পারি না, আমরা ছাত্র গুলোর আমরা গরিব মানুষ প্রাইভেট পড়াইতে পারি না, আমরা ছাত্ররে বাড়িত প্রাইভেট পড়ে রাখি, গিয়ালে এখন বাড়িত পড়া দিছেন নি স্যারে, তারা না করুন তারা স্যারে বাড়িত পড়া দিছেন না স্কুলও।
আমরা গরিব মানুষ প্রাইভেট পড়ে।
এখন একজন স্যারে কোন বাজু কর্তা, ছাত্র বেশি হয়ে গেছেন গিয়া স্কুলও, এখন আমরা স্যার আর একজন ব্যবস্থা করি আপনারা দিবা।
আজকে আমরা এই স্কুলের যে সবিতা ম্যাডাম যে মাস্টার নিয়ে আসেন, আমরা জানি উনি তো বর্তমান ছুটিতে আছেন, কিন্তু উনি তো দীর্ঘদিন থেকে ছুটিতে আছেন, প্রায় দুই আড়াই বছর তিন বছর থেকে উনি উনি খালি ছুটি ছুটি থাকে। তাহলে আমরা সেকেন্ড একজন মাস্টার বা মাস্টার নিয়ে একজন আমরা ইমিডিয়েটলি এটা চাই, আর আমরা আমার দাবি করি আর যে স্কুলে একজন মাস্টারের দ্বারা শিক্ষা পাঠদান হন না। মাননীয় মুখ্যমন্ত্রী এবং হাইলাকান্দি ডিসি মহোদয়কে আমি জানাচ্ছি যে আমাদের একজন ইমিডিয়েটলি মাস্টার একজন স্কুলে প্রদান করার জন্য, এবং এসএমসি যে কমিটি যেটা আছে ওই কমিটি যাতে ইমিডিয়েটলি ওইটা কমিটিটা গঠন করা হয়।
ওই কমিটি গঠন করে স্কুল পরিচালনা কমিটির হাতে তুলিয়ে দেওয়া হয় এবং স্কুল কমিটি যাতে তারা সুন্দরভাবে স্কুলটা চালিয়ে যায়। আমি একজন গার্জেন হিসাবে বলছি, আর আমার বাড়ি দূরে নয়, একদম সামনে আমার ঘর আছে। আর একজন মাস্টারের আমরা অতি প্রয়োজন, এখন ইমিডিয়েটলি আমাদের লাগে লাগে আমরা আমরা মাস্টার একজন লাগে, কারণ আমরা যে সবিতা ম্যাডাম আছেন উনি তো দীর্ঘদিন থেকে ছুটি, উনির কোনো ছুটির কোনো ঠিক নাই, আবার পনেরো দিন পরে পরে এসে উনি অ্যাটেনশন দিয়ে যান। আর আমার ওটাই দাবি হচ্ছে যে ইমিডিয়েটলি মাস্টার একজন আমাদের স্কুলে প্রদান করার জন্য।